তো বন্ধুরা, আজকে এই তরমুজ সাপটি দিয়ে আমি ম্যাচের সবচেয়ে বড়সড় টপ ওয়ান সাপ হওয়ার চেষ্টা করব। শুধু তাই নয় বন্ধুরা, আজকে আমি যথাযথভাবে চেষ্টা করব এই তরমুজ সাপটিকে টপ ওয়ানের থেকেও আরো ভয়ঙ্কর বড়সড় সাপ করা। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার বেশি বেশি করে খাবার খেয়ে নিতে হবে, কারণ যেহেতু আমি টপ ওয়ান সাপ হতে যাচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু ভিডিওটি অনেক লম্বা, তাই আমি খুব ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে কোনো সময় নষ্ট না হয়। এখানে অনেকখানি ঘোরাঘুরির পর দেখতে পারি আমার মতোই সেম টু সেম একটি সাপ। তারপর আমি চিন্তা ভাবনা করলাম এই সাপটিকে প্যাচ দিয়ে খাবো, কিন্তু সাপটি তো এখানে শেষ হয়ে যায়। এরপরে বন্ধুরা আমি এখান থেকে কিন্তু বেশ কিছু খাবার খেয়ে নিলাম। তারপর পাশেই দেখতে পারি সেই ভয়ঙ্কর টপ ওয়ান রশিওয়ালা সাপ, এখানে সেও কিন্তু শেষ হয়ে যায়। তারপর বন্ধুরা আমি তো ফ্রিতে খাবারগুলো খেয়ে নিলাম। তারপর যেই আমি তার খাবারগুলো খেয়ে নিলাম, তারপর হুট করে দেখতে পারি সে আবার উঠে পড়েছে তার খাবারগুলো খেয়ে আরো বড়সড় হওয়ার জন্য। কিন্তু এবারে বন্ধুরা তাকে আমি বড়সড় হতে দিব না, কারণ বন্ধুরা সে যদি বড়সড় এখানে হয়ে যায় তারপর সে আমাকে পেঁচ দিয়ে খেয়ে ফেলবে। তাই দেখো তাকে আমি পেঁচিয়ে খেয়ে ফেললাম। এরপরে বন্ধুরা আমি মোটামুটি অনেকক্ষণ যাবৎ খাবার খাওয়ার পর ফাইনাল।